জলপাইয়ের বার্মিস আচারের স্পেশাল রেসিপি, যেটা রোদের ঝামেলা ছাড়া আপনি ডাইনিং টেবিলে রেখে দিতে পারবেন এক বছর। এখানে দেড় কেজির মতো জলপাই নিয়ে এক কাপ পানি দিয়ে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে নেওয়ার পর গরম থাকা অবস্থাতে এরকম করে ম্যাশ করে নিতে হবে। আচারের জন্য একটা স্পেশাল মশলা বানিয়ে নিচ্ছি। দুই চা চামচ নিয়ে নিচ্ছি আস্ত ধনিয়া, তিনটার মতো শুকনা মরিচ, আর হচ্ছে এক চা চামচ মৌরি, হাফ চা চামচ জিরা আর হাফ চা চামচ পাঁচফোড়ন। এগুলো হালকা ভেজে তারপর হচ্ছে আধো ভাঙা করে গুঁড়ো করে নেব। আচার বানানোর জন্য এখানে ওয়ান ফোর্থ কাপ সরিষার তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ আস্ত পাঁচফোড়ন। সরিষার তেলের সাথে পাঁচফোড়নটা একটু ভেজে নেওয়ার পর এখানে এক কাপ গুড় দিয়ে দিচ্ছি। গুড়টা তেলের সাথে একটু ভেজে নিলে আচারে খুব তাড়াতাড়ি দারুণ একটা কালার আসে। এভাবে করে মিডিয়াম আঁচে বেশ কিছুক্ষণ একটু ভুনে নিয়েছি। তারপর ওয়ান ফোর চা চামচ করে গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি, মরিচ, হলুদ, ধনিয়া আর হচ্ছে ভাজা জিরার গুঁড়া। আর এখানে এক চা চামচ দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। এখন আগে থেকে যে জলপাইটা ম্যাশ করে রেখেছিলাম এখানে দিয়ে দিলাম, আর মিডিয়াম আঁচে এপাশ ওপাশ করে নেড়ে নিচ্ছি। এখন হচ্ছে শুধু নেড়ে যাওয়ার পালা। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর এভাবে করে নেড়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ এরকম করে নেড়ে চেড়ে আচারে দারুণ একটা কালার নিয়ে নিচ্ছি। তা না হলে কিন্তু আচারটা বছর জুড়ে ভালো থাকবে না। দেখতে যখন ঠিক এরকম হবে, এই পর্যায়ে হচ্ছে এটা চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। যে মশলাটা আমি আদো ভাঙা করে গুঁড়ো করে রেখেছিলাম, এখন এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ বিট লবণ। এই বিট লবণের কারণে কিন্তু বার্মিস আচারের টেস্ট অনেক বেশি বেড়ে যায়। এই মশলার সাথে বিট লবণটা দিয়ে আচারের বলগুলো এখন বানিয়ে নিচ্ছি। হাতে একটু সরিষার তেল লাগিয়ে নিয়েছিলাম, তো এরকম করে বলগুলো বানিয়ে নিচ্ছি। আপনি চাইলে আরও ছোট বলও বানাতে পারেন। এখন এই মশলার উপরে গড়িয়ে নিলে স্পেশাল একটা আচার তৈরি হয়ে যাবে। তবে মশলাটা যদি কেউ কম খেতে পছন্দ করেন, ওই ক্ষেত্রে শুধু উপরটাতে ছড়িয়ে দিলেও হয়ে যাবে। এটা যার যার স্বাদ অনুযায়ী। আমার আচারের বলগুলো বানানো হয়ে গেছে। উপরে কিছু মশলা ছড়িয়ে দিচ্ছি। আর এই আচারটা আপনি যে কোনো কাচের বয়মে ভরে এক বছরের মতো ডাইনিং টেবিলেই রেখে দিতে পারবেন। এভাবে করে বার্মিজ আচার বানালে খেতে যে কত টেস্টি হয়, এটা না বানালে বোঝা যাবে না। আশা করছি আজকের ভিডিও সবার ভালো লেগেছে। প্রতিদিন নতুন রেসিপি পেতে পেজ ফলো করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আর আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।